পূর্ব বর্ধমানের KATWA দু নম্বর ব্লকের মালঞ্চ ও দেয়াসিং গ্রামের ব্রহ্মানী নদীর উপর সংযোগকারী সেতু নির্মিত হয়েছে। দুই পারের সিঙ্গি পঞ্চায়েত ও গাজীপুর পঞ্চায়েতের বহু মানুষ এই সেতুর উপর দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করেন। কিন্তু সিঙ্গি পঞ্চায়েতের ছোট মেইগাছি গ্রাম থেকে সেতুর সংযোগস্থল যাতায়াতের রাস্তা বেহাল। বর্ষার মরশুমে আরও বিপজ্জনক হয়েছে পরিস্থিতি। যাতায়াতের অনুপযুক্ত এই রাস্তা দিয়ে দুর্ভোগ হাতে করে প্রতিনিয়ত যাতায়াত করতে হচ্ছে এলাকার মানুষজনকে। সেতু সংযোগকারী সেই রাস্তা নির্মাণের ক্ষেত্রে এবার এগিয়ে এলেন গ্রামের বাসিন্দারা। যে পরিস্থিতি তৈরি হয়েছে এই রাস্তার, তা দিয়ে যাতায়াত করা এক প্রকার দুঃসাধ্য। এই পরিস্থিতিতে গ্রামবাসীদের অনুরোধে স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংস্থা তারা এগিয়ে এসছে রাস্তা সংস্কারে। রাস্তা মেরামত করার কাজ চলছে যাতে মানুষের যাতায়াতের ক্ষেত্রে কোনো রকম সমস্যা তৈরি না হয়। বিশেষত স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে অসুস্থ মানুষদের যাতায়াতের সুবিধার্থে এলাকাবাসীদের সাহায্যার্থে এগিয়ে এসছে স্বেচ্ছাসেবী সংস্থা। বর্ষার মরশুমে বৃষ্টি শুরু হয়েছে, কখনো হালকা বৃষ্টি, কখনো ভারী বৃষ্টি হচ্ছে। আর সেই বৃষ্টির মধ্যে যাতায়াত করতে গিয়ে আরও বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে রাস্তায়। সাইকেল বা মোটর সাইকেল নিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। এই পরিস্থিতিতে এগিয়ে এলেন স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। বেহাল রাস্তা সংস্কারে উদ্যোগী হয়েছেন তারা। যাতায়াতের ক্ষেত্রে সুবিধাজনক পরিস্থিতি তৈরি করতেই তাদের এই প্রয়াস।
আজকে শুধু রাস্তা মেরামত তা নয়, মানুষের বিপদ আপদ পড়লে বা যে কোনো সুবিধাতে যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেই ধরনের কাজকর্মের সঙ্গে আমরা যুক্ত। আপনারা আগেও দেখেছেন যে ছোটো মেয়ে গেছে আমরা কজন গ্রুপ বলে যেসব প্রতিনিয়ত কাজকর্ম করে এসেছে, আজকে সেটাই মানবসঙ্গী ফাউন্ডেশন নামে সরকারের স্বীকৃতি পেয়েছে এবং ওই পক্ষ থেকেই করা হচ্ছে।
আমরা ভাটা থেকে ঘ্যাস নিয়ে এসেছি, ইটের টুকরো নিয়ে এসেছি, দিয়ে তারপরে এটা মানুষের চলাচলের সুবিধার জন্য এটা আমরা করছি। সঙ্গে অবশ্য গ্রামের লোক সাথ দিয়েছে। সাধারণত বিভিন্ন উন্নয়নমূলক সেবামূলক কাজ আমরা একুশ সাল থেকেই করে আসছি।